আসসালামু আলাইকুম, welcome to my channel best bd. আজকে আমাদের ফার্স্টিতে থাকবে ধুমধাড়াক্কা অফার। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করলে পুরো বাংলাদেশের সব জায়গা থেকে প্রোডাক্টগুলো নিতে পারছেন। আমাদের ফার্স্ট বিউটি কনসেপ্ট হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের দুইটা, একটা হচ্ছে 4x4, এর সাথেই হচ্ছে দুইটা দোকান পর আরেকটা ফার্স্ট বিউটি কনসেপ্ট 2। তো চলে আসবেন ব্যানার দেখে, best buy BD দেখে এবং ফার্স্ট বিউটি কনসেপ্ট লেখা দেখে তারপর শপে ঢুকবেন। আজকে দেখাবো হচ্ছে অল ইন ওয়ান একটা পার্টি মেকআপ করতে যা যা লাগে মোটামুটি A to Z সবই দেখাবো আপনাদেরকে। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে থাকবে একদম ধামাকা। এটা অনেক বড় একটা আইশ্যাডো প্যালেট, ঠিক আছে, বিউটি গ্লেজার সবকিছু থাকছে, নোট এবং কালারফুল এবং শিমারি সবকিছু একের ভিতর অনেক। বিউটি গ্লেজার গর্জিয়াস মি, দাম দিচ্ছি 480 টাকা।
480।
এটা হচ্ছে একটা আইব্রু কিট, অনেক ভালো 2 in 1, হ্যাঁ দুইটা থাকবে একের ভিতরে দুই। তো এটা আমাদের ফার্সি থেকে নিতে পারছেন কত?
এটা হচ্ছে আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 220 টাকা।
220 টাকা করে নিতে পারছেন। একটু কমায় দেন প্লিজ, 200।
এটা 170 টাকা দিলাম
আচ্ছা 170 টাকা দেন, আজকে একদম কমায় দিচ্ছে।
ডিসকাউন্টে।
এগুলো হচ্ছে হোয়াইট কাজল, এটা হচ্ছে হোয়াইট কাজল, এটা অনেক ভালো। এগুলো কত করে রাখছেন?
এগুলো হচ্ছে 120 টাকা করে,
120 টাকা হোয়াইট কাজল। কাজলটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর। ও ওয়াও, অনেক সুন্দর কালার থাকছে। হ্যাঁ দাম দিচ্ছি
120 টাকা।
120 টাকা। এখানে আছে অনেক সুন্দর লিপস্টিক, ভালো মানের একটা লিপস্টিক, একদম ভালো বসবে জ্যাকলিনের।
জ্যাকলিনের
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর, লাল, পার্পেল, আপনার অনেক সুন্দর অনিয়ন, ম্যাজেন্ডা, রেড, অনেক সুন্দর কালারগুলো থাকছে। জ্যাকলিনের এই লিপস্টিকগুলোর প্রাইস দিচ্ছি আমরা প্রতি পিস।
এগুলো রাখছে হচ্ছে 200 টাকা করে,
আর বিউটি গ্লেজ মানেই হচ্ছে ফার্স্টে ধামাকা। বাংলাদেশে হোলসেলও এত কম টাকা দেয় না, আমরা যেই দামে দিচ্ছি 90 টাকায় বিউটি গ্লেজের লিপস্টিক, অবিশ্বাস্য দাম।
90 টাকা মাত্র।
শুধু ফার্স্ট বিউটি কনসেপ্ট 4x4 আসলে পেয়ে যাবেন। হোলসেল অ্যাভেলেবেল থাকবে, এক পিস নিতে পারছেন। পার্লারের জন্য বিশাল ধামাকা থাকবে। এখন দেখাবো হচ্ছে শি গ্লামের, এটা কি ফেস পাউডার?
সিগলামের এটা হচ্ছে ফেস পাউডার,
দেখেন তো ভাই, এটা অনেক সুন্দর। দাম কত করে?
দাম হচ্ছে 550।
550 টাকা। আর এটা অর্ডিনারি,
অর্ডিনারি ফেস পাউডার এটা হচ্ছে আপনার 450,
এটা খুলে দেখান। ওয়াও, কালারটা দেখছেন, ফার্সি মানে বেস্ট আপনাদেরকে দিচ্ছি। এগুলোর দাম কত?
450 টাকা।
450 টাকা। ওয়াও, এটা হচ্ছে অল ইন ওয়ান, এত সুন্দর গ্লিটারি, স্মোকি, শিমারি, কালারফুল সব থাকছে। এটার দাম কত?
এটা দাম হচ্ছে 350।
350 টাকা। আর এটা হচ্ছে ম্যাক্স টাচের, এগুলো কত করে?
ম্যাক্স টাচের ফাউন্ডেশন, এগুলোর মধ্যে কালার ভেরিয়েন্ট আছে অনেকগুলো। ফোর আসে আমরা সব স্কিনের জন্য, এটার দাম হচ্ছে 850।
850 টাকা। আর লরিয়াল গুলো?
লরিয়ালও হচ্ছে আপনার, এগুলো আপনার রাখা যাবে হচ্ছে মাত্র হচ্ছে আপনার 750।
তো দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ফার্সি বিউটি কনসেপ্ট 4x4 নূর ম্যানশনের নিচতলায় চলে আসবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, আপনাদের যে কোনো প্রয়োজনে এই নাম্বারগুলোতে কল করতে পারেন। আর দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।